বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের সকল বন্ধু, সকল শিক্ষার্থী, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আশা করব তোমরা সবাই ভালোই আছো। তো আমি আজকে একটি চাকরি প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেব। এই নিয়মের অঙ্ক বিভিন্ন পরীক্ষায় অনেক অনেক বার এসেছে, ঠিক আছে? এই নিয়মের অঙ্ক অনেক অনেক বার এসেছে, এই জন্য তোমরা ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবা। সরল সমীকরণের অঙ্ক দেখো কি বলছে, দুটি সংখ্যার বর্গের সমষ্টি, দুটি সংখ্যার বর্গের সমষ্টি ও অন্তর্ফল। তাহলে কি বলছে, দুইটা সংখ্যার বর্গের সমষ্টি এবং অন্তর্ফল। আচ্ছা, সমষ্টি আর অন্তর্ফল কি এটা জানতে হবে। সমষ্টি মানে যোগ আর অন্তর্ফল মানে কি বিয়োগ, আর বর্গ মানে হচ্ছে স্কোয়ার। ওই সংখ্যাগুলোর উপর কি স্কোয়ার। কোনো যদি সংখ্যার বর্গ করতে বলে তাহলে সেই সংখ্যার উপর কি করতে হয়, স্কোয়ার করতে হয়, তাহলে বর্গ হয়ে যাবে। তাহলে দেখো দুটি সংখ্যার বর্গের সমষ্টি, সমষ্টি মানে আবার বলতেছি যোগ, ও অন্তর্ফল, অন্তর্ফল মানে বিয়োগ, যথাক্রমে একষট্টি অর্থাৎ সিক্সটি ওয়ান ও ইলেভেন হলে, অর্থাৎ একষট্টি ও এগারো হলে কত, একষট্টি এগারো হলে সংখ্যা দুটির সংখ্যা দুটি কি কি, এই সংখ্যা দুটি তোমাকে বের করতে বলছে। তাহলে আর একটু ভালো করে অঙ্কটা শোনো। দুটি সংখ্যার বর্গের সমষ্টি ও অন্তর্ফল, দুইটা সংখ্যার বর্গের সমষ্টি এবং কি অন্তর্ফল যথাক্রমে একষট্টি ও এগারো, একষট্টি এবং কি এগারো, সংখ্যা দুটো তোমাকে বের করতে বলছে। তাহলে প্রথম কাজ যেহেতু সংখ্যা দুটো দেওয়া নাই, তাহলে আমাকে সংখ্যা দুটো ধরে নিতে হবে। তাই আমি ধরে লিখছি প্রথম সংখ্যাটি এ, কি লিখছি, প্রথম সংখ্যাটা এ, আর দ্বিতীয় সংখ্যাটা কি ধরছি বি, দ্বিতীয় সংখ্যাটা কি ধরছি বি। তাহলে এই নিয়মের অঙ্ক তোমাকে অবশ্যই ধরে নিয়ে করতে হবে। ধরি প্রথম সংখ্যাটা এ আর পরের সংখ্যাটা কি বি। তাহলে প্রথম সংখ্যাটি এ, দ্বিতীয় সংখ্যাটি কত ধরছি বি। এখন প্রথম শর্ত মতে যেটা বলছে, সে প্রথম শর্ত মতে বলছে যে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি, দুটি সংখ্যার বর্গের কি সমষ্টি, সমষ্টি মানে যোগ, সমষ্টি মানে কি যোগ, এবং বর্গ বলা আছে, বর্গ মানে স্কোয়ার। তাহলে আমি প্রথম শর্ত মতে লিখছি A square plus B square সমান কত এগারো। তার মানে এরও উপরে স্কোয়ার বিরও উপর কি স্কোয়ার, মানে দুইটা সংখ্যার বর্গের সমষ্টি, বর্গ মানে হচ্ছে কি স্কোয়ার, তার মানে দুইটা সংখ্যার উপরে square, A square plus B square সমান একষট্টি। এটা দিলাম এক নং সমীকরণ, কয় নং, এক নং। দ্বিতীয় শর্ত মতে বলছে অন্তর্ফল, প্রথমে বলছে বর্গের সমষ্টি, দুইটা সংখ্যার বর্গের সমষ্টি একষট্টি, এবং এরপরে বলছে অন্তর্ফল মানে বিয়োগ, অন্তর্ফল মানে কি বিয়োগ এগারো। তাহলে দেখো আমি দ্বিতীয় শর্ত মতে লিখছি A square minus B square সমান কত এগারো। এটা কয় নং সমীকরণ দিছি, দুই নং। এখন অর্থাৎ তোমাদেরকে মনে রাখতে হবে যে দুইটা সংখ্যার বর্গের সমষ্টি বা অন্তর্ফল যদি থাকে সংখ্যা দুইটার উপর স্কোয়ার করে বসাইতে হবে, ঠিক আছে? কি করে বসাইতে হবে, স্কোয়ার করে, বর্গ মানে স্কোয়ার, স্কোয়ার করে বসাইতে হবে। তাহলে আমি প্রথম লিখছি এক যোগ দুই, কি লিখছি এক যোগ দুই। তাহলে এক নং সমীকরণটা অর্থাৎ এটা A square plus B square সমান একষট্টি, আর দুই নং সমীকরণটা A square minus B square সমান কত এগারো। তো যোগের সময় যখন তুমি যোগ করবে তখন সাইনের কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই। তো এই প্লাস বি স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার কি গেল কাটা, একটা স্কোয়ার একটা স্কোয়ার যোগ করলে কয়টা স্কোয়ার, দুইটা স্কোয়ার, আর একষট্টি আর এগারো যোগ করলে কত হবে বাহাত্তর, ঠিক আছে? এখন এটা টুটা কি আকারে আছে, গুণ আকারে আছে, তাহলে গুণ এদিকে আসলে কি হবে ভাগ হবে, যদি ভাগ দাও তুমি তাহলে কত হবে ছত্রিশ, ছত্রিশ দুগুণে কত হয় বাহাত্তর, তাহলে এ স্কোয়ার সমান কত ছত্রিশ। তাহলে এ স্কোয়ার যদি থাকে স্কোয়ার এদিকে আসলে কি হবে, আমরা জানি যে স্কোয়ার যদি ডান দিকে আসে তাহলে তার মান কি হবে রুট হবে। তাহলে স্কোয়ার সমান ছত্রিশ, তাহলে এ এখানে দিলাম এ, এখানে রুটটা রুট আসে অর্থাৎ এ স্কোয়ার আছে, স্কোয়ার এসে কি হইলো রুট, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার সমান অর্থাৎ ছত্রিশ, একে ভাঙাবো ছয়ের উপর স্কোয়ার করলে কত হবে ছত্রিশ, তাহলে রুট স্কোয়ার কি গেল কাটা, তার মানে এর মান পাইলাম আমরা কত ছয়, ঠিক আছে। এবার আসো, এবার এই এ এর মানটা যদি তুমি এক নং সমীকরণে বসাও তাহলে তুমি এক নং দুই নং যে কোনো একটা সমীকরণে যদি তুমি বসাও তাহলে তুমি পাবা হচ্ছে বি এর মান। তাহলে দেখো এ এর মান এক নং এ বসিয়ে পাই, তো এক নং সমীকরণটা কি, এক নং সমীকরণটা হচ্ছে A square plus B square সমান কত একষট্টি। তো A square plus B square সমান একষট্টি লিখলাম, এ এর মান কত, এর মান আমি ছয় বের করছি, এই যে এর মান ছয়, তো এর পরিবর্তে এখানে ছয় বসালাম, ছয়ের উপর কি দিলাম এ স্কয়ার প্লাস বি স্কয়ার ঠিক রাখলাম একষট্টি, তাহলে ছয়ের উপর স্কয়ার হলে ছয় ছয় কত হবে ছত্রিশ প্লাস বি স্কয়ার ঠিক রাখলাম একষট্টি, তাহলে এখানে B square plus B square আছে, এখানে বি স্কয়ারটা ঠিক রাখলাম একষট্টি, ছত্রিশটা এখানে প্লাস আছে, প্লাসটাকে কি করে দিলাম মাইনাস, ঠিক আছে। তাহলে বি স্কয়ার ঠিক রাখলাম একষট্টি থেকে ছত্রিশ বিয়োগ করলে হবে পঁচিশ, তো স্কয়ার এদিকে আসে আবার কি হইলো রুট, তাহলে বি সমান পাঁচের উপর স্কয়ার করলে পাঁচ পাঁচা কত হবে পঁচিশ, তার মানে কি রুট স্কয়ারটা কি যাচ্ছে রুট স্কয়ার কি গেল কাটা, তার মানে বির মান কত বের হইলো ফাইভ। অতএব আমাদের প্রথম সংখ্যাটা আমরা কি হচ্ছি এ, তার মানে প্রথম সংখ্যাটা বের হইলো এ সমান আছে সিক্স, আর দ্বিতীয় সংখ্যাটা বি সমান কত বের হইলো ফাইভ। এটাই হচ্ছে কি আমাদের উত্তর। তো মনে করো এটা হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষার ক্ষেত্রে। এই নিয়মের অঙ্ক যদি তোমাদের এমসিকিউ তে আসে তখন তুমি কি করবা, এমসিকিউ তে তুমি তিরিশ সেকেন্ডে উত্তরটা করবা, কত সেকেন্ডে তিরিশ সেকেন্ডে। তো দেখো একটু তাকাও, লিখবা অন্তর্ফল দিয়ে কাজ করবা, কি করবা অন্তর্ফল, এই নিয়মের দুইটি সংখ্যার বর্গের সমষ্টি এবং অন্তর্ফল যদি থাকে দেওয়া তাহলে অন্তর্ফল দিয়ে কাজ করবা। তাহলে আমাদের অন্তর্ফলটা কত এগারো, তাহলে এগারো যোগ এক প্রথমে লিখবা, এগারো যোগ কত দিবা এক একে দুই দ্বারা ভাগ দিবে, এগারো যোগ এক, এগারো যোগ এক, তাহলে একে যদি দুই দ্বারা ভাগ দাও তাহলে কত হবে ছয়, ঠিক আছে। এইটা একটা, এটা একটা উত্তর বেরোলো ছয়। এখন পরেরটা কি করবা এগারো মাইনাস এক বাই দুই, তাহলে এগারো থেকে যদি এক বিয়োগ করে কত হবে দশ, দশকে যদি দুই দ্বারা ভাগ দাও তাহলে কত বের হলো পাঁচ, ঠিক আছে। তাহলে আমার উত্তর কত কয় সেকেন্ড হলো তিরিশ সেকেন্ডের কিন্তু কম সময় লাগবে, ঠিক আছে। তো এই জিনিসটা তোমাদেরকে মনে রাখতে হবে যারা এমসিকিউ দিবা, এটা একটা রিটেন একটা কি এমসিকিউ, দুইটা জিনিস দেখা দিলাম। তো এমসিকিউ এর ক্ষেত্রে অন্তর্ফল যোগ এক ডিভাইডেড বাই দুই, আবার দুই নম্বরে যখন বের করবা অন্তর্ফল মাইনাস এক ডিভাইডেড বাই দুই, ঠিক আছে। তাহলে উত্তর তোমরা পেয়ে যাবে। দেখো এখানে ছয় বেরোইছে, এই যে এখানে আমার এই ছয় বেরিয়েছে, এখানে কত বেরিয়েছে পাঁচ, এই যে এখানে দেখো আমার পাঁচ বেরিয়েছে, ঠিক আছে। তো এই নিয়মের অঙ্ক যদি আসে তোমরা এইভাবেই সমাধান করবা, ইনশাআল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। তো আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার আইডিতে ফলো দিয়ে রাখবা। আর আমার ফেসবুক ফেসবুকে আমার ইউটিউব চ্যানেল চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই আমার ইউটিউব ইউটিউব চ্যানেলে গিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।